বাস্তব ঘটনা, ঢাকা শহরে এক কোটিপতি ব্যক্তি মারা গেছেন। বেচারা কোনোদিন মসজিদে যায় নাই, নামাজ পড়ে নাই। মারা যাবার পর এলাকার সমস্ত ইমাম সাহেবেরা স্ট্রাইক করছে যে আমরা কেউ এই ব্যক্তির জানাজা করব না। সুবহানাল্লাহ বলেন। কেন? বলে এই ব্যক্তি কোনোদিন মসজিদে আসে নাই, নামাজ পড়ে নাই, কোটি কোটি টাকার মালিক হয়েছে, ও শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, আজকে মারা গেছে, আমাদেরকে ডাকলে আমরা জানাজা কেউ যাব না, এমন বেনামাজি জানাজা আমরা করব না। বলেন তো, আমাদের এলাকায় যদি এরকম সমস্ত ইমামরা এরকম একতাবদ্ধ হয়ে এই সিদ্ধান্ত নিত, বেনামাজে কি থাকতো? সবাই নামাজ পড়তো। কিন্তু আমরা চাকরি বাঁচানোর ভয়ে অথবা সামাজিক চাপে আমাদের জানাজা পড়াই লাগে। সুদখোরের জানাজাও পড়ি, বেনামাজি জানাজাও পড়ি, বেপর্দা জানাজাও পড়ি, ঠিক না বেঠিক? ঢাকার শহরে সমস্ত ইমাম সাহেব যখন স্ট্রাইক করলো, আমরা কেউ জানাজা পড়বো না। এবার কোটি কোটি টাকার মালিক তার সন্তানেরা ইমাম সাহেবদের কাছে গিয়ে হাতে পায়ে ধরে আর বলে, হুজুর আপনারা আপনারা যদি জানাজা না পড়েন তাহলে আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে? আমরা বেইজ্জতি হই, আমরা লাঞ্ছিত হই, আমরা অপমানিত হই। হুজুর মেহেরবানি করিয়া আমার বাবার জানাজাটা পড়ান। সবাই বলছে জানাজা পড়াবো না। অনেক কাকুতি মিনতি করার পরে লাস্টে আলেম ওলামা বলেছে, হ্যাঁ তোমার বাবার জানাজা পড়াইতে পারি একটা শর্ত। কয়টা শর্ত? একটা শর্ত। বলে কি শর্ত? তোমার বাবা যে এতদিন নামাজ পড়ে নাই তার কাফফারা দেও। কাফফারা দিবা, যদি কাফফারা দিতে পারো তাহলে আমরা জানাজা পড়বো। নামাজ পড়লো না কেন, তার জরিমানা। এখন সন্তানেরা বলতেছে কাফফারা তাহলে কত আসে আপনারা হিসাব করেন, দেখেন আমার আব্বা ষাট বছর নামাজ পড়ে নাই, কত আসে? তো ইমাম সাহেবেরা হিসাব করে দেখে কাফফারা আসে ছয় লাখ টাকা। কয় লাখ? ছয় লাখ। কোটি কোটি টাকার মালিক, ছয় লাখ টাকা কোনো ব্যাপার হইল? ব্যাপার না। এবার ইমাম সাহেব বলতেছে, ভাই তোমার বাবার কাফারা হয়েছে ছয় লাখ, ছয় লাখ টাকা কাফারা দাও, তবে আমরা তোমার বাবার জানাজা পড়ব, নতুবা আমরা জানাজা পড়ব না। এবার সন্তানেরা বলে কি, মানে মাইন্ডে নিয়েন না, ঢাকার এক দেশের ভাষা, এক দেশের বুলি আর এক দেশের গালি। সন্তানেরা বলতেছে হালাই নামাজ পড়লো না কেন? বাবা বলে বলতেছে ওই দেশের বুলি এটা, হালাই নামাজ পড়লো না কেন? ডাইনে বি মসজিদ বামে বি মসজিদ, হালাই নামাজ পড়লো না কেন? এখন আমরা ছয় লাখ টাকা কাফারা দেব, এক টাকাও দিতাম না। দেখেন, নামাজ না পড়িয়া টাকা জমাইছে যেই সমস্ত সন্তানের জন্য, তারা এখন জানাজার সময় কাফারাটাও দিতে চায় না। আসলে দুনিয়ার কেউ আপন না। আমার আপনার মতন বোকা, ওই ব্যক্তির মতন বোকা কে, যে নিজে দুর্নীতি করিয়া হারাম উপায়ে টাকা উপার্জন করে রেখে যায় সন্তানের জন্য, আর কবরে পিঠা খাইবো একা, সম্পদ ভোগ করবে আর একজন, পিঠা খাবো কবরে আমি একা। এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? পারে না। সম্মানিত হাজিরিন, হালাল মাল কামাই করা এটাও একটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে হালাল রিজিক অন্বেষণ করা এটাও একটা ফরজ। হালাল মাল উপার্জন করেন সমস্যা নাই, কিন্তু নামাজ বাদ দিয়া আপনি যদি শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকেন, ওই ঢাকার ওই মালিকের মতো আপনারও হতে পারে কি পারে না? সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন, সন্তানদেরকে দিনী শিক্ষা দিবেন, স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, কলেজে পড়ান, দুঃখ নাই। আমাদের যেমন আলেমের দরকার আছে, তেমন ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? আমাদের যেমন ডাক্তারের প্রয়োজন আছে, আমাদের যেমন আলেমের প্রয়োজন আছে, তেমন ডাক্তারের প্রয়োজন আছে। এই জন্য আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, কিন্তু ছোটবেলায় তাকে কোরআনটা শিক্ষা দেন। কথা বলে ঠিক কিনা? কোরআনটা শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে যদি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, সমস্যা নাই, এ কখনো দুর্নীতি করবে?
ও হবে আল্লাহওয়ালা ডাক্তার, ও হবে আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা কাজ ইনসাফের সাথে করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আরেকজন ব্যক্তির ঘটনা, সন্তানরা বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত, কোটি টাকার মালিক, বাবাই মারা গিয়েছেন, এলাকার সমস্ত মানুষ জানাজা করার জন্য এসেছে, কিন্তু তার সন্তানেরা জানাজার জন্য কোনো প্রস্তুতি নেয় না, অজু করে না, টুপিও নেয় না। বাবার লাশের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানতেছে। নাউজুবিল্লাহ। কি করতেছে? বাবার লাশের কিনারায় দাঁড়ায়া বিড়ি টানে। অন্যান্য মুসল্লি দেখতেছে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ আর যা পারে পড়তেছে, এরা কিছুই কয় না, লাশের কিনারে গিয়া কি টানে? বিড়ি টানে। এবার মুরব্বীরা এই ছেলেটাকে ধমক দিয়ে বলতেছে, বেকুব, তোমার বাবা মারা গিয়েছে আর তুমি বাবার লাশের কিনারায় দাঁড়ায় বিড়ি টানো। এবার সন্তান বলে, ভাই বাবা মারা গেলে কোন দোয়া পড়তে হয় আমার বাবা আমাকে শিখায় নাই। বাবা মারা গেলে বাবার জানাজা কিভাবে পড়তে হয় আমাকে শিখায় নাই, জানাজার মধ্যে কোন দোয়া পড়তে হয় আমাকে শিখায় নাই, আমাকে যেহেতু এইটাই শিখাইছে এই জন্য বাবার লাশের কিনারায় দাঁড়ায় দাঁড়া আমি বিড়ি টানতেছি। নাউজুবিল্লাহ। এমন পরিবেশে দিছে, সেখানে সে বাধ্য হয়েছে এগুলো করতে। কথা বলে ঠিক কিনা? আর যদি কোরআন শরীফটা শুদ্ধ করে শিখে, নামাজটা ঠিক মতন শিখে, যারা যার নামাজটা শেখার পরে ইঞ্জিনিয়ার হইতো, এই ইঞ্জিনিয়ার আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার হইতো, সে এসে বলতো আমার বাবার জানাজা আমি করব। আল্লাহু আকবার। এমন হাজারো আছে, আছে না নাই? হাজারো আছে এরকম। ইমাম সাহেবের দরকার পড়ে না, কেনা কামলা দিয়ে কি জন্য জানাজা পড়াইবেন আপনি? আমরা তো কেনা কামলা, নিজের রক্ত নিজের সন্তান যদি জানাজা করতে পারে, কবরে রেখে যদি দোয়া করতে পারে, আপনি তো কপাল খুলে যাবে।